আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
ভালো আল্লাহ দিল।
আপনি বিসমিল্লাহ ট্রাক্টর বিডি থেকে আজকে ট্রাক্টরটি বিক্রি করলাম। বাইরের আসছে ময়মনসিংহ ত্রিশাল থেকে, বাইরে কাছে ট্রাক্টরটি বিক্রি করছে। আপনারা এখন বাইরের মুখ থেকে আজকে ট্রাক্টরটি কিনতে এসে বাইরে কি পরিমাণ সুবিধা পাইছে এটা বাইরের মুখ থেকে শুনি আমি, একটু বলেন।
ট্রাক্টর কিনতে এসে মোটামুটি ভালোই সুযোগ সুবিধা পাইছি, আচার ব্যবহার সব দিক দিয়ে ভালো। আর পরে অল্প টাকার মধ্যে গাড়ি পাইছি। একটা অটো কিনতে তো এক দেড় লাখ দুই লাখ টাকা লাগে, তো এইটা দা গাড়ি পাইছি।
গাড়িটা আপনি কত টাকা দিয়ে পাইছেন?
এটা গাড়িটা লইছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এত অল্প মূল্যে গাড়িটা পাই আপনি কি মনটা ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
গাড়িটা কেমন আপনি দেখছেন?
না না, গাড়ি ভালো আছে, গাড়ি কন্ডিশন ভালো।
আমাদের এই জায়গার খবরটা আপনি কিভাবে পাইছেন?
এটা ভাই আমি ইউটিউব চ্যানেল ধইরা পরে আসছিলাম এখানে।
বাইরে এখান থেকে এসে খুব স্বল্প মূল্যে গাড়ি পাইছে। বাইরে আসতে হচ্ছে বিসমিল্লাহ ট্রাক্টর বিডির মাধ্যমে। তো বিসমিল্লাহ ট্রাক্টর বিডির মাধ্যমে অনেকগুলো গাড়ি আমাদের এখানে সবসময় স্টক থাকে। আমরা খুব স্বল্প মূল্যে খুব ভালো মানের ভালো কোয়ালিটির গাড়ি আমরা কাস্টমারকে দিয়ে থাকি। তো আপনারা বিভিন্ন গাড়ি দেখতে পারবেন। এই মুহূর্তে আরও আমাদের কিছু গাড়ি স্টকে আছে। আপনাদের যারা গাড়ি লাগবে খুব দ্রুত চলে আসেন আমাদের এখানে। আমরা এই মুহূর্তে যে গাড়িটা বিক্রি করছি এই গাড়িটা হচ্ছে থার্টি ফাইভ। গাড়িটা কন্ডিশন খুব ভালো, গ্যাস করে না ইঞ্জিনে। এই গাড়িটা আপনি একটু দেখেন, খুব ভালো কোয়ালিটি।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের মাঝে আরো অনেক ট্রাক্টর রয়েছে। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টু ফোর ওয়ান এগারোর মডেল। এটিও একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা যারা ক্রয় করবেন নিয়ে শুধু কাজে লেগে দিতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটিতে একটি টাকার কাজও নেই। এটিও একবারে সীমিত রেটের গাড়ি। আমাদের কাছে খুবই কম রেটের গাড়ি পাবেন। আমরা সীমিত লাভে গাড়ি বিক্রি করি। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহামান চুয়ান্ন পঞ্চাশ। এটি হচ্ছে সতেরোর মডেল। এটিও একদম রানিং গাড়ি, নাঙ্গলে চলছে, নিয়ে শুধু কাজে লাগিয়ে দিতে পারবেন। ইনশাল্লাহ এই গাড়িটিও যারা ক্রয় করতে চান খুবই সীমিত রেটে পেয়ে যাবেন। আমরা খুবই অল্প মূল্যে গাড়ি বিক্রি করি, তাই আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। আর ভিউয়ার্স, এখন যে বডিটি দেখতে পাচ্ছেন এটিও বিক্রি হবে খুবই অল্প টাকায়। বডিটির দুটি চাকাই মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বডিটির দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এখন যে বডিটি দেখতে পাচ্ছেন এটিও বিক্রি হবে, এটি ইঞ্জিন সহ বিক্রি হবে। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি থাকে। ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে এসে কেউ প্রতারিত হবেন না এবং ন্যায্য মূল্যে ট্রাক্টর পাবেন। তাই আপনারা যারা ট্রাক্টর কিনতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর যারা আপনারা ট্রাক্টর বিক্রি করতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত ট্রাক্টরটি বিক্রি করতে পারেন। ভিউয়ার্স, আপনারা বিসমিল্লাহ ট্রাক্টর বিডির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।